আজকের সকালের শুরুটা ছিল খুবই সুন্দর, হলুদ দিয়ে সকালের শুরুটা। তারপর চলে গেলাম সেন্টারে। আজকে হচ্ছে বিয়ে, তারপর বর আর বউয়ের মালা বদল, তারপর হচ্ছে ফ্যামিলি গ্রুপ পিকচার, তারপরে জম্পেশ খানা দানা, সব শেষে ছিল বউ বিদায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের শুরুটা ছিল খুবই সুন্দর। আজ হচ্ছে বিয়ে, তো বউকে গোসল করানোর জন্য প্রস্তুতি চলছে। আর এটা ছিল হলুদের ডালা। হলুদের ডালার মধ্যে এই জিনিসটা থাকে, এটার নাম কি আমি জানি না, আর কোন এলাকায় কি বলে সেটাও জানি না। এখানে সবাই মিলে পাঁচজন বা সাতজন থাকে, যারা ম্যারিড পারসন তাদেরকে নেওয়া হয়। তো হলুদ বাটাবাটির কাজ চলছে। এই বাটার কাজ দিয়েছে বড় ভাবিকে, সেই প্রথমবার করছে, তার এর আগে কোনো এই ধরনের এক্সপিরিয়েন্স ছিল না, নতুন এক্সপিরিয়েন্স। তারপরে ধান দুব্বা দিয়ে বউকে বরণ করা হচ্ছে। এখানেও পাঁচজন বা সাতজন নেওয়া হয়, ম্যারিড পারসনদের নিয়ে এই কাজটা করা হয়। আমাদের এই দিকে এগুলো করা হয়, জানি না অন্য কোনো এলাকায় করে কিনা। বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নিয়ম আছে, তো আমাদের এলাকায় এই নিয়মগুলো আছে, আমাদের এলাকায় করে। তারপর বড় ভাই ছোট বোনকে হলুদ লাগিয়ে দিল। তারপর আমি চলে আসলাম নতুন বউকে হলুদ লাগানোর জন্য। আমরা সবাই মিলে একটু একটু করে হলুদ লাগাচ্ছি। তারপর মেয়ের মাকেও একটু হলুদ লাগিয়ে দিলাম, সেও আমাকে একটু লাগিয়ে দিল। তারপরে এই যে একমাত্র দেবর আমার, ছোট দেবর, একমাত্র দেবর নয়, এটা হচ্ছে ছোট দেবর, তাকে একটু হলুদ মাখিয়ে দিলাম। এই হচ্ছে আরেকজন দেবর। সব দেবরদের আমি হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। ওরা লুকাচ্ছিল, ভাবছিল যে ভাবির হাত থেকে বেঁচে যাবে, তো সে উপায় আর নাই, আমি সবাইকে একটু করে হলুদ লাগিয়ে দিলাম। এইদিকে আমার মেয়ে গেছে নতুন বউকে হলুদ লাগানোর জন্য, প্রিয়া আপুকে। সে তো গিয়ে অনেক বিপদে পড়ে গেছে। সে বউকে হলুদ লাগাবে কি, সবাই মিলে ওকেই হলুদ লাগিয়ে দিচ্ছিল। আর ও তো বিরক্ত হচ্ছিল যে কি করছো, আমাকে দিচ্ছ কেন, আমি তো প্রিয়া আপুকে দিতে এসেছি। তারপর আমার বড় মেয়ে চলে আসলো তার প্রিয়া আপুকে হলুদ দেওয়ার জন্য। আর ওইদিকে প্রিয় তানহাকে ইচ্ছে মতো হলুদ লাগিয়ে দিচ্ছে। তানহা বলছিল, আমি মাত্র মুখটা ধুয়ে আসছি, তুমি আবার আমাকে হলুদ লাগিয়ে দিলা। তারপর আলিজা ওর হাতে কিছু হলুদ নিয়ে চলে আসলো ওর আরেকটা দুলাভাইকে হলুদ লাগানোর জন্য। ও লুকায় ছিল রুমের ভিতরে, সামনে আসে নাই, ভেবেছে বেঁচে যাবে, না বাঁচা তো সম্ভব না শালিদের হাত থেকে। আমাদের হলুদ মাখানোর পর্ব শেষ, তারপর মেয়ের গোসল। আর এখন আর কোনো ফুটেজ নিব না, সরাসরি চলে যাব আমরা সেন্টারে। এখানে সুন্দর করে একটি পোস্টার টানানো হয়েছে, wedding of Priya and Raju. তারপরে চলে আসলাম আমরা সেন্টারে। বাসায় আর কোনো ফুটেজ নেইনি, কারণ আমাদের রেডি হতে সময় লাগবে সেজন্য। সেন্টারে এসেই দেখি নতুন বউ পার্লার থেকে আমাদের আগেই চলে এসেছে। তো আসার সাথে সাথেই বলল যে টেবিল খালি আছে, তোমরা আগে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করো। আর এইদিকে সুইট কাপল আগেই খেতে বসে গেছে। বাচ্চাদেরকে খাবারের টেবিলে বসানোর সাথে সাথেই বলল যে বর চলে আসছে, তোমরা নিচে যাও বর বরণ করতে। তো আমরা আর খাবার টেবিলে বসার টাইম পাইনি, আমরা পরে খাবো। আর এইদিকে দুলাভাইয়ের জন্য শালিরা খুব সুন্দর সুন্দর স্লোগান রেডি করেছে।
জামাই বরণ করে নিয়ে সোজা চলে আসলাম বিয়ের কাজে। এখন বিয়ে পড়ানো হচ্ছে আর উকিল দিয়েছে আমার হাজব্যান্ডকে। আমি হয়ে গেলাম উকিল মা, আরও এক ধাপ উপাধি এগিয়ে গেল। আর এইখানে বিয়ে পড়ানোর কাজ হচ্ছে, আর পাশেই বোনরা, মা, খালামণি সবাই কান্না করছিল, ছোট ভাই সবাই ইমোশনাল হয়ে গিয়েছিল। এখন সিগনেচারের কাজ হচ্ছে। আর এই সময়গুলো যে এতটা কঠিন মনে হয়, মনে হয় যেন হাত চলে না, মুখ দিয়ে শব্দ বের হয় না, গলায় মনে হয় কথা বেঁধে যায়, এমন একটা সিচুয়েশন। এই সময়গুলো একটি মানুষের জীবনে, মেয়ে বলি ছেলে বলি দুজনের জীবনেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময়। আর যখন এই ভিডিওগুলো আবার দেখা হয় পরবর্তী সময়ে, তখন মনে হয় যেন বুক ফেটে আবার কান্না আসে। বউয়ের বিয়ে পড়ানো কমপ্লিট করে চলে আসলো বরের সাইডে। ছেলেদের তো কবুল বলতে সময় লাগে না, হুজুর এসে বললেই ওরা চটজলদি তাড়াতাড়ি করে কবুল বলে ফেলে। বিয়ে পড়ানোর কাজ কমপ্লিট করে এখন দোয়া পড়ানোর কাজ চলছে। ওদের দুজনের জন্য সবাই দোয়া করবেন, ওদের নতুন জীবন যেন সুখ ও সমৃদ্ধিতে ভরে থাকে। তোমাদের দুজনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তারপর আমার ছোট মেয়েটাকে সামনে নিয়ে আসলাম। ওকে অনেকক্ষণ দূরে দূরে রেখেছি, কারণ বিয়ে কান্নাকাটি দেখলে ও আরও বেশি কষ্ট পাবে সেজন্য। তারপর দুজনকে একসাথে বসিয়ে দেয়া হলো। ঘুমটা তুলে একটু চাঁদ মুখটা দেখে নিল বউয়ের। মাশাল্লাহ, দুজনকে পাশাপাশি এত সুন্দর লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মেড ফর ইচ আদার। তারপর আমরা আমাদের ফুল ফ্যামিলি নিয়ে একটি গ্রুপ ছবি তুলে নিলাম। এখানে আছে আমাদের পুরা পরিবার। তারপর সব কাজিনরা মিলে গ্রুপ ছবি তুলে নিল। যদিও আমি কাজিনদের মধ্যে পড়ি না, আমি হচ্ছে ভাবি। সবাই একসাথে হয়েছি একটি বিয়ের প্রোগ্রামে, আর একটা গ্রুপ ছবি থাকবে না তাহলে কি হয়। এখানে সব খালাতো বোন, মামাতো বোন, ভাই সবাই আছে। এটা হচ্ছে ভাই বোনদের বড় একটা গ্রুপ। তারপর আমি আমার ফ্যামিলি নিয়ে বউয়ের সাথে ছবি তোলার জন্য চলে আসলাম। বাচ্চাদের সরিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড কিছু ছবি তুলে নিলাম সুন্দর সুন্দর। আমাদের ছবি তোলা শেষ করে মালা বদলের পর্বে চলে আসলাম।
একে একে আমাদের সব ফর্মালিটি শেষ হয়ে গেল। তারপর চলে আসলাম আমরা আয়না দেখার পর্বে। আচ্ছা, আয়না দেখার সময় কেন সবসময় প্রশ্ন করা হয় আয়নায় কি দেখো? এতক্ষণ ফর্মালিটি পূরণ করতে করতে ক্ষুধায় শেষ। সব শেষে চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। এতক্ষণ তো অনেক কান্নাকাটি, এখন তো মুখ থেকে হাসিই সরছে না। আর আমাদের জামাই যে আমাদের মেয়েকে এমনভাবে দেখছে, মনে হচ্ছে চোখের পলক পড়ছে না। বউয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের সামনে হঠাৎ করে চলে আসলো আস্ত একটা খাসি। খাসি দেখে তো আরও হাসি। এই খাসিটাকে কেমনে কি করবে সেই চিন্তা করছে। চিন্তা করো না, এতগুলা শালাশালি পাশে থাকতে তোমার আবার কিসের চিন্তা। তারপর আমরাও খেতে বসে গেলাম। অনেক বেলা হয়ে গেছে, সবার শেষে আমরা খেতে বসেছি। আর আমি যখনই খেতে বসি সেইখানেই আমার পাশের এই পাবলিকটা চলে আসে। ভাই, ও সব সময় বলে ভাবি বেশি খায়, তাই পাশে পাশে থেকে দেখে যে ভাবি কম খায় না বেশি খায়। আর ওই দিকে তাকায় দেখি আমি এই খাসিটাকে নিয়ে চলছে বিশাল যুদ্ধ। কোন দিক থেকে শুরু করবে সেটাই খুঁজে পাচ্ছিল না। যাই হোক, অনেক যুদ্ধ করে অবশেষে খাসি খাওয়া শেষ হলো। শালাশালিরা আগে থেকেই পানি, সাবান, বাটি নিয়ে প্রস্তুত হয়েছিল, কখন খাওয়া শেষ হবে আর কখন দুলাভাইকে জোরে সোরে ধরবে হাত ধোয়ানোর জন্য। এইদিকে দর কষাকষি চলছিল দুলাভাইয়ের সাথে, হাত ধোয়ানোর জন্য কত টাকা দিতে হবে। আর বড় বোন হাতের ইশারায় বলছিল, তোমরা এত টাকা পাবা, নিলে নাও, না হলে চলে যাও। দেখছো তোমাদের বোন কিন্তু আগেই দুলাভাইয়ের সাইডে চলে গেছে, তোমাদেরকে পর করে দিল। এমনই হয়, দুলাভাই পাইলে ভাই বোন পর হয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এসে আমরা স্টেজে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম। এতক্ষণ তো গেস্টরা ছিল, স্টেজ খালি পাওয়া যায় নাই, তাই ছবিও তুলতে পারিনি। এখন খালি পেয়ে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম, ওদের দুই বোনেরও ছবি তুলে দিলাম। তারপরে চলে আসলো বিদায়ের পালা। আমরা এখন বউ বিদায় দেব। বউয়ের শাশুড়ি বউকে সুন্দর করে বুঝাচ্ছিল। তারপর শাশুড়ি চলে গেল আর আমরা বউকে নিয়ে আস্তে আস্তে নিচের দিকে আসছিলাম। আর ভাই আর বোনের যে বন্ডিং, ছোট ভাই বড় বোনের শাড়ির কুচি ধরে ধরে নিচে নামিয়ে নিয়ে আসছে যেন বড় বোন হোঁচট খেয়ে পড়ে না যায়। এইদিকে আমরা বাইরে এসে দাঁড়িয়েছিলাম ওদের অপেক্ষায়, ওরা আস্তে আস্তে করে নিচে নেমে আসছিল। আর আমার ছোট মেয়ে তো বারবার জিজ্ঞেস করছিল, আম্মু আজকে কি প্রিয়া আপু তার শ্বশুরবাড়ি চলে যাবে?
আরিশা টাটা। এই হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দেখছো, এতক্ষণ কান্না করে এখন করছে দুষ্টামি। তাহলে এতক্ষণ তোমরা কি করেছো? অভিনয়। এখন বড় বোনের বিয়ে হয়ে যাওয়াতে কি তোমরা খুশি? দেখছো দুষ্ট ভাই বোনেরা। আমাদের তিন দিনের টানা প্রোগ্রাম, মেহেন্দি, হলুদ, বিয়ে, বউ বিদায়ের সাথে সাথেই শেষ হয়ে গেল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।